আপনারা টাঙ্গাইলের জনগণের একটা মৌলিক সমস্যা, আপনারা ভাইরালের পাগল অতিরিক্ত, এবং আপনাদের নিয়তের মধ্যে এত ঝামেলা, পারলে আপনারা তাহেরির আইন আমোদ ফুর্তি করেন। এটার কারণ কি? হাইসেন না বা লজ্জা লাগে না? এটার কারণ কি? আপনাদের মধ্যে আমি এই অঞ্চলে এসে কমন একটা প্রবলেম দেখছি যে যাত্রা হইলে, গান হইলে কিংবা আনন্দ ফুর্তি রঙ্গমঞ্চ হইলে আপনাদের রাত পার হয়ে যাক সমস্যা নাই, আর ওয়াজের মাহফিলও আইলেই আপনাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। এটা একটা কমন সমস্যা আপনাদের এই অঞ্চলে। এই সমস্যা থেকে উঠতে হবে। কোরআনের কথা শুনলে, আল্লাহ পাক কোরআনে আয়াতটা আমার খেয়াল আসতেছে না, আল্লাহ পাক বলছেন একদল লোকের কোরআনের কথা শুনলে, কোরআনের তাফসীর শুনলে তাদের শরীরের মধ্যে কিরকম একটা জ্বালা শুরু হয়ে যায়। আমাদের কি কোরআনের কথা শুনলে জ্বালা শুরু হবে নাকি অন্তরে আরো ভালো লাগবে? এই আপনারা একটু মাতবরি করবেন না, এই আপনারা একটু মাতবরি করবেন না। এরা কি মঞ্চের নিচে বইবো নাকি? আপনি বসাইতে চাইতেছেন, আবার কথা বলতেছেন মুরব্বী। এখানে কি ওরা কি এখানে কি মঞ্চের নিচে বসাবো নাকি? তারা বসলে দেখতে পারবে? তো যে যেভাবে আছেন, যেহেতু অনেক মানুষ হয়ে গেছে, কেউ ভলান্টিয়ারগিরির দরকার নেই, একজনও ভলান্টিয়ারগিরি করবেন না, মাইক ছেড়ে দিয়ে সোজা চলে যাবে। আপনাদের অনেক কষ্ট সহ্য করে ভাই আসতে, সব কথাই ঠিক বলার দরকার নেই, আপনারা ঠিক না করলেও আমার কথা ঠিক, আপনার কথা ঠিক বলার দরকার নেই। বলছে আর কেউ ভলান্টিয়ারগিরি করবেন না। অনেক কষ্ট পাইছি টাঙ্গাইলে এসে, অনেক কষ্ট লাগছে। সেই মুসাফির মানুষ এত দূর থেকে আসছি, আপনাদের পাগলামির কারণে কমিটি আমাদেরকে খাওয়াইতেও চাচ্ছে না। মানে আমার ক্ষুধায় আমার শরীর কাঁপতেছে, দুপুরেও খাই নাই আমি, এত আগে রওনা দিছি। এখন আসছি, আসার পরে কয় হুজুর মানুষ মানতেছে না, হুজুর আগে একটু বয়ান করেন, আমার শরীর কাঁপতেছে। কত বড় এটা কি ধরনের আচরণ? এখন আবার এগুলো করতেছে। আমি তো আমার এই যে আগে যে বয়ান করলো আমার বন্ধু, আমরা একসাথে নুরানি পড়ছি, একসাথে স্কুলে পড়ছি, এ বাল্যকালের বন্ধু, তুই তুকারি সম্পর্ক, ওই যে আগে যে আলোচনা করতেছিল, তো তার মামু, তা আমারও মামা, বন্ধুর মামা হিসেবে মামার বাড়ির প্রোগ্রাম, অথচ মামুর বাড়িতে আইসি বাইকনারে খাওয়াই তুই চায় না, কত দিন কারবারটা। তো আপনাদের এগুলো কি আচরণ? তো এই জন্য ভাই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। দেখেন দিনই প্রোগ্রাম, এখানে দিনই ফায়দার চিন্তা করতে হবে। কি ফায়দা? আমার আমলই পরিবর্তন হচ্ছে কিনা। কিন্তু একটু খায় সাথে হয়ে গেলাম, একটা ভাইরাল বক্তা দেখে গেলাম, এই মেয়ে এই ভাইরালিজম দিয়ে আমার কোনো লাভ আছে যদি আল্লাহর কাছে ধরা খায় যায়? লক্ষ লক্ষ মানুষ আমারে চিনে, শত শত ইউটিউব চ্যানেল আমার জন্য আইসা পড়ে, এটা সফলতা? হ্যাঁ, মুমিনের সফলতা কোন পথে? আজকে আমার আলোচনা এটা নিয়ে, আজকে আমার আলোচ্য বিষয় এটা। একটু সাউন্ড বাড়ান অপারেটর ভাই। মুমিনের সফলতা কোন পথে? এক লক্ষ টাকার চাকরি পাওয়া, এটা কি মুমিনের সফলতা? এতগুলো ক্যামেরা আমারে দেখতে আসছে, হাজার হাজার মানুষ আমারে দেখতে আসছে, এটা আমার সফলতা?
ও ভাই, এই যে পানির বোতল, এইভাবে কাশিমপুর কারাগারে খালি বোতল নিয়ে দাঁড়ায় থাকতাম, একটু নিচে থাকার লেগিয়া সারাদিন রুমের মধ্যে তালা মেরে রাখতো। এরপরে কি হইছে, নিচতলায় একটু গাছ আছে, উপরে আকাশ দেখা যায়, মানে হলো কি ঘর থেকে আপনি বন্দি থেকে একটু বের হওয়ার সুযোগ। ওখানেও কারারক্ষীরা একটু দেরি করলে হুজুর উঠেন উঠেন তাড়াতাড়ি উঠেন, এজন্য খালি বোতল নিয়ে গিয়া সিরিয়াল নাই তবুও দাঁড়ায় থাকতাম, কারণ খালি বোতলটা থাকলে উঠায় দেয় না, এই যে হুজুর বোতল ভরতে আসছে। চিন্তা করছেন, তখন এই জনপ্রিয়তা কই আসছিল, এটাকে আমরা বুঝি না। এই এক লক্ষ লোক কই আসছিল তখন? এগুলো এই শুনেন, এগুলো আমাদের যায় আসে না। এক লক্ষ লোক হইলেও নাকি আমার পিছনে একজনও নাই, এই জন্য যেমন হক কথা ছাড়বো না, আর এক লক্ষ লোক পিছনে ধাক্কা দিলে যেমন চাই তা বলবো না। আমরা কথা বলি আল্লাহর জন্য, কার জন্য? আমরা এটাকে সফলতা মনে করি না, সফলতা মনে করি যে দ্বীনের পথে কয়জন মানুষকে আনতে পারছি। আজকে আমার বন্ধু মুশারফ, সে বলতেছে গাড়ির মধ্যে যখন আসতেছি, দোস্ত তোর কিছু বিষয়ের কারণে তোর কিছু কথায় আমার পরিবর্তন আসছে। আমি কই এটাই আলহামদুলিল্লাহ শুকরিয়া, এটাই শুকরিয়া, দায়ীদের শুকরিয়ার জায়গা এটাই যে আমার কোনো কথার দ্বারা কোনো কাজের দ্বারা অন্য একজনের মধ্যে কিছুটা পরিবর্তন আসছে। সুবহানাল্লাহ, এটাই আমাদের হওয়া উচিত। আপনারা কয়জন লোক আইলেন, আমারে খুব বাহবা দিলেন, আমরা জানি তাহেরিরও বাহবা দেয় মানুষের, এলিগে একবারে খুব সম্মানী হয়ে গেছে না, কিন্তু আমাদের সম্মানের জায়গাটা আল্লাহর কাছে। কার কাছে? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, হে মানুষ, তোমাদেরকে আমি একটা মহিলা এবং একটা পুরুষ থেকে সৃষ্টি করেছি, বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে, কেউরে সাদা, কাউরে কালো, কাউরে লম্বা, কাউরে বেটে, কাউরে মোটা, কাউরে চিকন, কাউরে নাইজেরিয়ান, কাউরে আফ্রিকান, কাউরে রাশিয়ান, কাউরে চীনা, কাউরে চাইনিজ, কাউরে জাপানি, কাউরে বাঙালি, কাউরে ইন্ডিয়ান। কিন্তু আমার কাছে এই কালো, সাদা, মোটা, চিকন, লম্বা, বেটে কিংবা রাশিয়ান, চাইনিজ, আমেরিকান, ব্রিটেন কিংবা বাঙালি, ইন্ডিয়ান, সাদা কালো কোনো পার্থক্য নাই। এইটা আমার কাছে কোনো সম্মানের কোনো মাপকাঠি না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর কাছে তুমি সম্মানিত হতে হলে আমার আল্লাহর ভয় কার মধ্যে কতটুকু আছে, আমার কাছে সম্মানও তার ততটুকু। আল্লাহর কাছে সম্মান কার কত বেশি? কোটি কোটিপতি ঘুষের টিয়া দিয়ে এত বড় বড় মসজিদ মাদ্রাসা করলেই কোটিপতি হইলেই, লাখপতি হইলেই, সুদের টাকা দিয়া ঘরবাড়ি মাদ্রাসা হুজুররা দান করলেই, হ্যাঁ হ্যাঁ টিয়া দিয়ে কিছু হইছে? কথা কন না, হইছে কিছু? এটা সফলতা? আল্লাহর কাছে সম্মানিত হওয়া। আল্লাহ সুস্পষ্ট বলছে, রিকশাওয়ালা হইতে পারে, এই কথা বাবা ভালোভাবে বুঝেন, রিকশাওয়ালা শ্রমজীবী মাটি কাটে ভাত খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউরে পর্দায় রাখে, হালাল হারাম চিনে, বাস বড় শাইখুল হাদিস, বড় মুফতি, পেট পূজারি পকেট পূজারির চাইতে আল্লাহর কাছে তার সম্মান বেশি। দিন বোঝার চেষ্টা করেন, দিন বুঝার চেষ্টা করেন, আবেগের স্রোতে গা ভাসালে হবে না, দিন বুঝার চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে কার সম্মান বেশি? ওই রিক্সাওয়ালা, ওই শ্রমিক, ওই কাটুরিয়া যে টাকা ইনকাম করে অল্প, দিনে আনে দিনে খায়, কিন্তু আল্লাহরে মানে, নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম চিন্তা খায়, ব্যাস আল্লাহর কাছে সে অনেক বড় সম্মান। বড় মুফতি কিন্তু কমিটির পিছনে পিছনে গিয়ে ঘুরে, সুদখোর সভাপতি, অথচ হ্যাঁ জি স্যার জি স্যার, এর মূল্য আল্লাহর কাছে নেই। এ শাইখুল হাদিস হইতে পারে, এর মূল্য আল্লাহর কাছে নেই। আল্লাহর কাছে কার মূল্য? যে আল্লাহকে ভয় করে, দুনিয়াদারকে না। আমার কথা বুঝাইতে পারতেছি না নাকি? না একটু গায়ে লাগতেছে? আমি গায়ে লাগলেও চুপ থাকার বেড়া না। এই যে এদিন সাংবাদিক সাংবাদিকরা প্রশ্ন করতেছে, অনেক মিডিয়া ছিল ওখানে, আমি আলহামদুলিল্লাহ বলেন যে হাসিনার জুলুমের চারটা মামলা থেকে খালাস পাইছে আলহামদুলিল্লাহ। তো সাংবাদিক প্রশ্ন করতেছে, হুজুর কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা একটু বলেন। আর আগে তো মনে হয় কথা বলতে পারতেন না, এখন বলতে পারেন, কেমন মানে পরিস্থিতিটা। আমি বলছি এটা আপনি ঠিক বলেন নাই। আমি বলছি আমি বলছি শুনেন, আর কার কি অবস্থা এটা আমি জানি না, আমি হাসিনার সময়ও যা মন চাইছে বলছি, এখনো বলি, আমার কোনো সময়ের পার্থক্য নাই, আমার এত পার্থক্যের টাইম নেই। আমি আল্লাহকে ভয় করি। কাকে আমরা ভয় করবো? কাকে? এই দুনিয়ার সবচাইতে ক্ষমতাধর, এই যে ট্রাম্প ক্ষমতায় আইছে, পাগলারে লইয়া আওয়ামী লীগ দেখলাম ভালোই নাচতেছে, এরা খুব খুশি, মনে হইতেছে এরা ক্ষমতায় বসছে। হেরার বুবুরে বলি ট্রাম্প খুব পছন্দ করে, আমার বুবুরে তারা লইব। হ্যাঁ, পাগলের সুখ মনে মনে কাগজ ওরা একটা হাগুনে। আরে বেড়া কে আছে হাতে নেই, ওটা পাগলের দল রে বেড়া, পাগলের সুখ টাকা উড়া, এই কাগজ উড়ায় টেহা গুনে। হ্যাঁ, তো এই দুনিয়াবি খাহেশাত পূর্ণ করনে ওয়ালারা এরা দুনিয়াদারদেরকে ভয় পাবে। এই আজকে একটা থিওরি বলে যায় আপনাদেরকে বাবা, দুই কারণে মানুষ দুনিয়াদারদেরকে সম্মান করে। কয় কারণে? কয় কারণে? কয় কারণে? জানা দরকার। দুই কারণে দুনিয়াদারদেরকে মানুষ সম্মান করে। কয় কারণে? দুনিয়ার নেতা নেত্রী যেই হোক টাকাওয়ালা, এক নাম্বার কারণ হলো দুনিয়ার নেতা নেত্রীর কাছ থেকে কিছু পাওয়ার আশা, সামসামি করে, সম্মান দেখায়, কি লেগে? অন্তর থেকে না, কি লেগে? কিছু চাকরি পাওয়ার আশা, এলাকায় নেতামি পাওয়ার আশা, টেন্ডার পাওয়ার আশা, কিংবা যে কোনো কিছু পাওয়ার আশা। দুই নাম্বার হলো, দুই নাম্বার শ্রেণীটা হলো ভয় পায় না, ভয় পায় যে আমার এনে মামলা দিয়ে দেয়, নেতার একটু যদি হয় হয় না করি, সামসামি না করি, তাহলে আমার কি দিয়ে দিবে?
মামলা দিয়ে দিবে, বিভিন্ন খারাপ কাজে জড়াইয়া দিবে, কিংবা পোলাপান পাঠাইয়া দিয়ে আমার মারবে, এজন্য। এছাড়া অন্তর থেকে কোনো নেতাদেরকে মানুষ ভালোবাসে না। ইল্লা ইল্লা কিছু আছে, ইল্লা একেবারে হাতে গোনা, এটা বাংলাদেশে খুবই কম। নেতা নেত্রীদেরকে মানুষ মন থেকে ভালোবাসে, এটা হাতে গোনা দুই চারটা লোক হইতে পারে, খুবই কম সংখ্যা। এত ভালোবাসে, এত এই শেখ মুজিবুর রহমান রে একেবারে এই পিতা সেই পিতা, ভাস্কর্যের মধ্যে, টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, মূর্তির মধ্যে, অফিসে, আদালতে, ছবিতে, সব জায়গায়। ষোলো মিনিট গেছে না, ষোলো বছরের ক্ষমতা, ষোলো মিনিট যাইতে পারছে না, কল্লা ধইরা মারোটা মুজিব হইছে খান খান। কি এর ভালোবাসা আমার এখন? কয়জন গেছে মূর্তি ফিরাইতে আমরা দেখা, কয়জন গেছে? আগে কি করতো, মুজিবের মূর্তির সামনে গিয়ে দোয়া পর্যন্ত করছে, করছে না? বুঝেন তো, এটা মন থেকে সম্মান, মন থেকে মহাব্বত, এগুলো বুঝতে হবে। মন থেকে মহাব্বত নাই, মন থেকে মহাব্বত থাকলে ষোলো মিনিট পরে এইভাবে। আর এটা তো বাদ দেন, ভাস্কর্য খুদ শেখ মুজিবুর রহমানের যখন মাইরা ফেলছে, সারাদিন লাশ পড়ে রইছে না, কোন আওয়ামী লীগ নেতারা গেছে? এটা শেখ হাসিনা নিজের বলা কথা, আমার বাবা লাশ পড়ে গেছে, আমার এখনো বুঝে আসে না, এত বড় দল, এত নেতা, অথচ আমার বাবার লাশের পাশে কেউ যায় নাই, জানাজা পর্যন্ত যাইতে চাইছে না। তাইলে মন থেকে কেউ মহাব্বত করে? অথচ দেখেন, সত্যি কইবেন, সুবহানাল্লাহ, আল্লামা সাইদি রহিমাহুল্লাহ ফাঁসির রায় হওয়ার সাথে সাথে কত মানুষ তার জন্য জীবন দিয়ে দিছে। আবার যখন তারে জেলখানা থেকে এইভাবে বের করছে, আবার মানুষ জীবন দিছে। সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক আলেম আছে, শুধু উনি না, অনেক আলেম আছে মানুষ যাদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। এই ভালোবাসাগুলো মন থেকে, এই ভালোবাসাগুলো কোত্থেকে? আলহামদুলিল্লাহ, এটা এইটাই, এই ভালোবাসা পেতে চাই আমরা। এই তথাকথিত লৌকিকতার ভালোবাসা, হুজুর আসলো ভাইরাল বক্তা, একটু হুজুর দিলাম না, এই ভালোবাসার দরকার নেই। ভালোবাসা হবে কার জন্য? কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যার ভালোবাসা হবে আল্লাহর জন্য, ঘৃণাও হবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, কাউকে কোনো কাজ থেকে নিষেধ করবে আল্লাহর জন্য, সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণতা লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দেখেন না ভাই, ছোট্ট উদাহরণ দেই, ষোলো বছরে ভাস্কর্যের মধ্যে, মূর্তির মধ্যে, টাকার মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় শেখ মুজিবের ছবি, ভাস্কর্য, মূর্তি বানাইলো। এমনকি পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি সকল সেক্টরে বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের এখানে বুকের মধ্যে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি ছবি লাগাইতে বাধ্য করলো, বইয়ের মধ্যে শেখ মুজিবের ছবি লাগাইতে বাধ্য করলো। অথচ ষোলো মিনিটের মধ্যে ক্ষমতায় যাওয়ার সাথে সাথেই ভাস্কর্য ভাঙ্গা শুরু, ছবি ভাঙ্গা শুরু। একটু উল্টায় দেখেন এবার, একটু একটু উল্টায় দেখেন, পনেরো ষোলোশো বছর হয়ে গেছে, এক বছর দুই বছর না, একশো বছর দুইশো বছর না, ষোলোশো বছর পেরিয়ে গিয়েছে। এখনো পর্যন্ত গোটা পৃথিবীতে একটা ছবি নেই, একটা ভাস্কর্য নেই, একটা মূর্তি নেই। গোটা পৃথিবীর কোন আদালতে তার ছবির দরকার হয় নাই। গোটা পৃথিবীর কোন একজন ব্যক্তি তাকে নিয়ে একটা কথা বললে শত শত কোটি মানুষ জীবন দেওয়ার জন্য গোটা পৃথিবী গরম করে ফেলে আমার নবীকে নিয়ে কটূক্তির জন্য সবাই করতে ওঠে। অথচ কি অথচ কি অথচ একটা ছবি আছে, আমরা বলেন না, ষোলো পনেরো ষোলোশো বছর চলে গেছে, একটা ছবি কারো ঘরে আছে রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই ভালোবাসার কাছে তোমাদের এইসব ভালোবাসা একেবারে ঠুনকুমিয়া। কোন ভালোবাসা, কিসের ভালোবাসা শিখাও? যেই ভালোবাসা অন্তর থেকে আপনি কল্পনা করতে পারেন, ম্যাক্রোর মতো এত বড় পাওয়ারফুল প্রেসিডেন্ট, আরে ম্যাক্রোকে ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা ট্রাম্পও যদি রসুলরে নিয়ে কিছু কয়, দেখেন না পুরো পৃথিবী কিভাবে উত্তাল হয়। টাইম আছে ক্ষমতার মিয়া, আল্লাহ রসুলের জন্য সমস্ত উম্মত জীবন দেওয়ার জন্য ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, একেবারে গর্দান ফেলে দেওয়ার জন্য শত শত কোটি মুসলমান তৈরি হয়ে যায়। টাকা লাগছে,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
কোন কোন টাকার দরকার হয়, বিরিয়ানির প্যাকেটের দরকার হয়, কথা কয় না রে, বিরিয়ানির প্যাকেট লাগছে কোনোদিন? সিঙ্গারা পুরি লাগছে কোনোদিন? হ্যাঁ, নটর ডেম কলেজের ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কতগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্র পর্যন্ত রাস্তায় নেমে যায়। টাইম আছে কোন সরকারের? পুরো পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত হয়ে গেছে। এখন মুসলিমরাও যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ইসলামের প্রতি বিদ্বেষ রাখে, এরাও বদমূল ধারণা হয়ে গেছে। কি সর্বনাশ, মুসলমানরা যেমনি খেপে যায়, রসুলের কিছু করার সাথে সাথে পণ্য বয়কট করে, ফাললে ধরে মারে, কি একটা অবস্থা, আর কিছু কম যেত না। সুবহানাল্লাহ। আমি তো বলি অর্ডার দিয়ে গেলাম, অর্ডার, কোনো কথা নাই। রসুল নিয়ে কেউ কটূক্তি করলে লতিফ সিদ্দিকী হোক আর অমুক সিদ্দিকী হোক, ইসলাম রে নিয়ে রসুল রে নিয়ে কিছু বলবে, সাইজ করে দিবেন। টাইম নাই কোনো ব্যক্তির। অর্ডারের আসামি হলে আমরা হব ইনশাআল্লাহ, রাজি আছি। রসুলের জন্য অর্ডারের আসামি হইতে আমরা কি আছি? রাজি আছি। এটা আমার বলার দরকার নেই। রসুল রে নিয়ে কিছু বললে মুসলমানের অন্তরে বাপ মারে বলার চাইতেও বেশি লাগে। এই ভালোবাসা টাকা দিয়ে কিনা পাওয়া যায়? তাইলে সফলতা কোন পথে? সফলতা হলো আল্লাহকে মানার পথে। সফলতা কোন পথে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন সফল মুমিনদের কিছু সিফাত এবং কিছু গুণাবলী বর্ণনা করতেছেন। মুমিন কোন পথে গেলে সফল হবে? ও ভাই, টাঙ্গাইলের মুসলমান, আপনাদের কাছে আমার কয়েকটা পয়েন্ট আকারে কথা। এক লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তি সফল? কথা বলে না। ওই এক লক্ষ টাকার চাকরি করনেওয়ালা ব্যক্তির স্ত্রী কিংবা সন্তানের যদি এমন অসুস্থতা হয় দশ লক্ষ টাকা লাগে, ওই এক লক্ষ টাকা দিয়ে তার হইবনি? তার মানে সফলতা কি এক লক্ষ টাকার চাকরির মধ্যে? টাঙ্গাইল শহরে বড় একটা বাড়ি করা কি সফলতা? ঢাকা শহরে বড় একটা বাড়ি করা তাইলে তো নিশ্চিত সফল। না ভাই, এই বাড়িতেও কিছুই হবে না যদি এমন অসুস্থতা হয় যে ঘুমাইতেই পারে না, ট্যাবলেট খায়া খায়া ঘুমায়, আছে না নাই? আর আমরা সুবহানাল্লাহ গাড়িতে বইলে ঘুমাইরি, যাইতেও ঘুমাইরি, খাইতেও ঘুমায় বলি, সুবহানাল্লাহ। এটা আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর নিয়ামত। লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন না। কোটি টাকা দিয়ে ডাক্তার অ্যাপয়েন্ট করতে পারবেন, ডাক্তারকে নিজের বাড়িতে রাখতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন না। কিনতে পারবেন নি? হ্যাঁ, পারবেন না ভাই, পারবেন না। অতএব সফলতা কোন পথে, মুমিন কোন পথে সফল? মুমিনের সফলতা আল্লাহ বলতেছেন যে মুমিন সফল হতে চায় সে বাড়ির মধ্যে না, গাড়ির মধ্যে না, টাকা পয়সার মধ্যে না। যদি কোনো ব্যক্তি মনে করে কোটি টাকাওয়ালারা সফল, তাইলে আমনের কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই। কোটি টাকাওয়ালাদের কি একটু দেখেন, এদের পেরেশানির অভাব নেই। দেখেন যায় পেরেশানির অভাব নাই। কোটি টাকাওয়ালার চাইতে অনেক কম পেরেশানি রিক্সাওয়ালা, ইমাম সাহেব হুজুরের, মুয়াজ্জিন সাহেবের পেরেশানি কম, কোটি টাকাওয়ালার পেরেশানি বেশি। অতএব সফলতা কোন পথে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুমিন বান্দা, এই দুনিয়া মুমিনের সফলতার জায়গায় না বেটা, এই দুনিয়া মুমিনের সফলতার কি না? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মাতাউল গুরুরের তাফসিরে ব্যাখ্যা আসছে, মাতাউল গুরুর হলো মহিলারা হায়েজ এবং নেফাস থেকে উঠলে বা হায়েজ নেফাস হইলে মহিলারা যে নেকড়া ব্যবহার করে না, নেকড়া ওই ময়লা পরিষ্কার করার জন্য, ওই ফেলে দেওয়া নেকড়াকে মাতাউল গুরুর বলা হয়েছে। হাই, আল্লাহর কাছে দুনিয়ার মূল্য ওই নেকড়াটা মনে হয় সুগন্ধির জন্য কেউ কিনবে।
কিনবেনি? হ্যাঁ, ওটার কোনো মূল্য আছে? হ্যাঁ, আল্লাহ বলছে আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহর কাছে ওই নেকড়ার চাইতেও দুনিয়া মূল্যহীন। হাদিসে আসছে আল্লাহ পাকের কাছে এই দুনিয়ার যদি বিন্দু মাত্র মূল্য থাকতো, আল্লাহ কোনো কাফেররে একটা সরিষার দানা পরিমাণ রিজিক দিতেন না। দুনিয়ার মূল্য নাই দেখে কাফেররাও ভালো আছে, দুনিয়ার মূল্য নাই দেখে দুনিয়ায় কাফেররাও বিরাট দেখা যায় বুক বিলাসিতায় আছে, আছে কি নাই? কাফেরদের জন্য আখিরাত নেই, এই জন্য কাফেরদেরকে আল্লাহ যা দেওয়ার দুনিয়াতেই দেয়। সুবহানাল্লাহ। আর আমাদের জন্য কি আছে? আখিরাত আছে না নাই? আছে না নাই? যদি কোনো ব্যক্তি আখিরাতের বিশ্বাস করে, এর চাইতে বড় শান্তির কিছু হইতে পারে না। কেন? যদি কোনো ব্যক্তি মনে করে আমি অ্যাক্সিডেন্টটা কেন করছি, আহা এই ভুলের কারণে, ওই ভুলের কারণে, হ্যাঁ আমার পোলাটা কেন মারা গেছে, ঠিক মতো চিকিৎসা করি নাই, এই করি নাই, সেই করি নাই, এই লোক দুই দিন পরে পাগল হয়ে যাবে। কি হয়ে যাবে? আর যদি মনে করে আমার আল্লাহর ফাইসালা, ব্যাস মাথা ক্লিয়ার ফ্রেশ। কার ফাইসালা? আল্লাহর ফাইসালা। আমার এই পোলা যাওয়ারই ছিল, যাইতুই, আমার এই টাকা হারাইতুই, ব্যাস দেখবেন মাথা থেকে পেরেশানি মুক্ত। একটা কথা আপনার পেরেশানি মুক্ত করে দিবে। আপনি কি মনে করছেন টাকার চাইতেও পেরেশানি আরো বড় খারাপ জিনিস? আমেরিকার এক একটা শহরে অনেকগুলো, আমি যারা গেছে তাদের কাছ থেকে শুনছি, অনেকগুলো পাগলা গারদ, মেন্টাল হসপিটাল, অভাব নেই আমেরিকায়। কেন? কয় হুমানে পাগল হয়ে যায়। কি লেগিয়া? কয় হ্যাঁ রে এটার লাগে এটা হইছে, এটার লাগে এটা হইছে, হিসাব মিলাই তারা খালি হিসাব ফেস লাগে, রগের মধ্যে ফেস লাগে, পাগল হয়ে যায়। আর আমরা সারা দেশে পাগলা গারদ কয়টা? কয়টা রে? একটা। কোন জায়গা? কয়েকদিন আগে রাষ্ট্রপতির নামে নিউজ হয়েছে চুপ্পু সাহেবকে নিয়ে, পত্রিকার নিউজ আর কি, যে আগামীকাল রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন। এখন পোলাপানে কমেন্ট করতেছে আরো আগেই যাওয়া উচিত ছিল। তাহলে সমস্যা হয়েছে কি জানেন, নিউজ যে করছে রাষ্ট্রপতির বাড়ি পাবনা, কোথায়? তো বেচারা তার বাড়িতে যাচ্ছে, এটা তো স্বাভাবিক নিউজ, তো এটাই হবে যে রাষ্ট্রপতি আগামীকাল কোথায় যাচ্ছেন, রাষ্ট্রপতি আগামীকাল টাঙ্গাইল যাচ্ছেন, এটা করলে কি কেউ কিছু মনে করতো? কিন্তু যখন লেখছে যে রাষ্ট্রপতি আগামীকাল পাবনা যাচ্ছে, মানুষ কমেন্ট করতেছে তার আরো আগে যাওয়া উচিত ছিল। তা আমাদের দেশে পাগলা গারদ কয়টা? একটা। অথচ আমেরিকায় শত শত। খবর নিয়ে দেখেন, প্রয়োজনে সার্চ দেন, ডিজিটাল জামানা। কেন মুসলিমরা পাগল কম হয়?